কেমন আছেন সবাই? Journey with Jita-র আরেকটি আয়োজনে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের গ্রিসে বেড়ানোর দ্বিতীয় দিনের গল্প বলবো।
এখনো এথেন্স শহর ঘুমোচ্ছে, খুব সকাল। দূরে অ্যাক্রোপলিস দেখা যাচ্ছে।
আজকে আমরা অত্যন্ত প্রাচীন তিনটি ঐতিহাসিক জায়গা দেখব, এপিডোরাস, ন্যাফলিও আর মাইসিনি। ট্যুর বাসে উঠে পড়লাম। ট্যুর গাইড যেহেতু নিজে আর্কিওলজির ছাত্র, তাই খুব আন্তরিকভাবে গল্পগুলো বলছিল। ভেবেছিলাম যে খুব বস্তুনিষ্ঠ একটা ভিডিও বানাবো, কিন্তু এত এত ঘটনা শুনে বুঝলাম যে আমার দ্বারা এটা সম্ভব না। সত্যি কথা বলতে কি, পাশ্চাত্যের ইতিহাস তো তেমন কখনো পড়িনি, তাই মনে রাখতে সমস্যা হয়। আমাদের নিজেদের প্রাচ্যের হরপ্পা, মহেঞ্জোদড়ো, পাল বংশ, সেন বংশ, আকবর, শাহজাহান, এদের গল্প এত সমৃদ্ধ যে গ্রিক, রোমান, গথ, ভাইকিং পড়ার কোনো সুযোগই হয়নি। পৌঁছে গেলাম এপিডোরাস, গ্রিকরা বলে এপিদারভোস। এটি একটি প্রাচীন থিয়েটার, যিশুর জন্মের 300 বছর আগে তৈরি হয়েছিল। কি যে বিশাল, নিজের চোখে দেখলেও বিশ্বাস হয় না যে কি করে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়া তখনকার মানুষ এইসব সৃষ্টিগুলো করেছিল। এখানে প্রায় 14,000 দর্শক বসতে পারত। আবৃত্তি, উপাসনা, গান, নাটক হতো এখানে। গ্রিকরা বিশ্বাস করত যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের মানসিক এবং শারীরিক অসুখের উন্নতি হবে। কি করে? এই বিস্তারিত কারণ আরেকটি ভিডিওতে আপনাদের বলবো বিশদভাবে। সেখানে গ্রিক কমেডি, ট্র্যাজেডি, সমাজে এর ভূমিকা সব কিছু নিয়ে আলোচনা করব। এই থিয়েটারে অভিনেতারা ফিস ফিস করে কথা বললেও নাকি প্রত্যেকটি দর্শক শুনতে পেত। আর দর্শকদের কথাবার্তা যাতে অভিনেতাদের অভিনয়ে ব্যাঘাত না ঘটায় বা অন্য শ্রোতাদের শুনতে অসুবিধা না হয়, তাই তাদের যে বসার জায়গাগুলো ছিল সেগুলো ছিল চুনাপাথর বা লাইমস্টোনের তৈরি, তাতে নাকি আওয়াজ ছড়ায় না। আবৃত্তি শিল্পের জন্মস্থানে এসে একটা আবৃত্তি শুনবো না তা কি হয়?
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
এবার রওনা দিলাম ন্যাফলিওর পথে। যিশুর জন্মের 670 বছর আগে থেকেই এটি নামকরা একটি শহর ছিল। তার 200 বছর পর থেকে বিখ্যাত বন্দর। 1540 পর্যন্ত ভেনিস এই শহরে রাজত্ব করে। তারপর আসে তুরস্কের শাসন, যাকে অটোম্যান সাম্রাজ্য বলে। 1832 সালে Greece স্বাধীন হয়।
On the left, inside the rocks, you're gonna see the St. John's Church, dated back from 1836. As you see, it's hidden in the rocks. It was a way for Greeks to build the churches in places that the Ottomans couldn't approach. And this is how they kept the language alive, the customs and the traditions through the Orthodox Church.
সমুদ্রের পাড়ে কি যে সুন্দর এই ছোট্ট ন্যাফলিও শহরটা।
Most of the taverns and the restaurants, they are on the left side of the road as well. If you're looking for a traditional tavern for your lunch, I can recommend you the Tavern of Bunos. It's all about the fresh fish and the seafood with excellent options. It's exactly on your left. There you go, the Tavern of Bunos. When we're talking about fresh fish and seafood, my friends, in the Mediterranean Sea, we're talking about white fish mostly. Keep that in mind, not salmon, not swordfish, okay?
তাহলে ওখানেই যাবো।
The Venetian customs also on the left side, and the square with the French obelisk.
দূরে দেখা যাচ্ছে ফোর্ট্রেস অফ প্যালামিডি, 1714 সালে তৈরি। এটায় 857টি সিঁড়ি আছে, যদিও বলা হয় 999। আমরা উঠিনি।
দুপুরে গাইডের বলা সেই বিখ্যাত রেস্টুরেন্টটাতেই খেলাম। ও, একটা মজার ঘটনা বলতে তো ভুলেই গেছি। আমাদের বাংলা কথা শুনে কলকাতার এক প্রবাসী সাংবাদিক পিএইচডি স্টুডেন্ট এমন সুন্দর করে মাসিমা ডাকলো যেন সত্যিই আমাদের কোনো হারিয়ে যাওয়া বোনের ছেলে। বাকি দিনটা আমরা একসাথেই ঘুরলাম। গল্প করতে করতে একটু রবীন্দ্রসঙ্গীত হয়ে গেল।
সেদিন আকাশে ছিল তুমি জানো, আমার মনের প্রলাপ জড়ানো, বাতাসে বাতাসে আছিল ছড়ানো, তোমার হাসি তুলনা তুলনা তুলনা।
এবার রওনা দিলাম মাইসিনির পথে।
Islands of the Aegean Sea. Probably you've heard about the island of Santorini, right? Of course you do. The base of the Cycladic civilization was there. The Cycladic art, minimal, one of the most beautiful kind of arts, periods of time. Also for Greece, if you'll ever have the chance to go on a Cycladic art exhibition, please do. But a little bit southern to the island of Crete, there was another civilization, the Minoan civilization. Probably you've heard about Knossos Palace, maybe. The Minoans
পৌঁছে গেলাম মাইসিনিতে। যিশুর জন্মের ৭,০০০ বছর আগে এখানে মানুষ বাস করা শুরু করে। পার্সিয়াস এই মাইসেনিয়ান সভ্যতার প্রতিষ্ঠাতা। এই সেই বীর যে মেডুসা নামের দানবের মাথা কেটেছিল। মনে আছে না সেই যে মেডুসা গ্রিক উপকথার গল্প, যাকে দেখে সবাই পাথর হয়ে যেত? এই সিংহের তোরণটি প্রায় ৫,০০০ বছরের পুরনো, এখনও কেমন অটুট আছে। এই বিশাল বিশাল পাথরগুলো কি করে তারা আনলো, কেমন করে এগুলো দিয়ে দেয়াল বানালো, এগুলো কিন্তু সত্যিই বিস্ময়কর। হোমারের ইলিয়াডে এই জায়গার উল্লেখ আছে। হেলেন অফ ট্রয়ের হেলেনের স্বামী এবং স্বামীর ভাই অ্যাগামেমনন দুইজনই এই এলাকার ছিল। অ্যাগামেমননের কবরও আছে এখানে। একটি বিনীত অনুরোধ, যদি আপনাদের হেলেন অফ ট্রয়ের গল্প জানতে ইচ্ছে করে তাহলে আমার ইউটিউব চ্যানেল Journey with Jita তে আমি একটা এপিসোড করেছি হেলেন অফ ট্রয়ের উপরে, আশা করি দেখবেন। অ্যাগামেমননের স্মৃতিসৌধটি একটি স্থাপত্যের বিস্ময়। প্রায় ৫,০০০ বছর আগে কোনো রকম স্তম্ভ বা পিলার ছাড়া এটি যে কেমন করে তৈরি করা হলো আজও মানুষ ভেবে পায় না।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, একটু বিশ্রাম করে ঢুকে পড়লাম জাদুঘরে। কত যে প্রাচীন জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখব। বিভিন্ন ধরনের মূর্তি, মাটির বাসন কোসন, মুখোশ, আরও কত কী। তখনকার সোনার গয়নাও এখনকার মতোই ছিল। বিভিন্ন সময় বই পুস্তকে যেসব ছবি দেখেছি সেগুলো নিজের চোখেই দেখতে পারলাম। আচ্ছা, এই জিনিসটা কি বলুন তো? মনে হয় না পানীয় রাখার জিনিস। আসলে এতে মৃতদেহ রাখা হতো, এতেই কবর দেওয়া হতো। এবার শহরে ফেরার পালা। অ্যাথেন্সে ফিরে অমোনিয়া স্কোয়ার নামে একটি জায়গায় বাংলাদেশি দোকান আর বাংলাদেশি প্রবাসীদের দেখা পেলাম। খাওয়া দাওয়া করে গান বাজনা শুনে হোটেলের দিকে রওনা দিলাম। কাল আবার অনেক সকালে উঠতে হবে, খুব সুন্দর একটি জায়গায় যাব।
Μόνο στον δρόμο τη γωνιά, στο παραδείσο τα μπουζούκια θα με πας, να χορέψουμε και πάτσι όσα μ' αγαπάς. Τα τραγούδια θα σου πω για να διάλεξεις το σκοπό που θα μου πεις για να σου πω το σ' αγαπώ. Τα τραγούδια θα σου πω για να διαλέξεις το σκοπό που θα μου πεις για να σου πω το σ' αγαπώ.
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের তৃতীয় দিনের ভিডিওটিও দেখবেন। আবার দেখা হবে।